যে গ্লাসের মাধ্যমে ওনাকে দেখা গেছে উনি জিন্দা ওলি। আচ্ছা
গেছে, সবাইকে ডেকে নিয়ে আসছে।
আচ্ছা
ডেকে নেওয়ার পরে ওদের আব্দুল্লাহ সাথে সবাই জিকির করছে। দিয়ে যাইলে মানুষজন এদিক দিয়ে যাইতো না, দূর দিয়ে ঘুরে যাইতো।
আচ্ছা, আজিজিয়া দরবার শরীফ। আসলে মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ ওনার মাজার গেট দিয়ে প্রবেশ করতেছি। আমরা একটু জিজ্ঞেস করবো যে কত দূর। এই আজিজিয়া দরবার শরীফটা কত দূর?
এই আপনারা চালা এক মিনিট বা দুই মিনিট চালালে হবে।
ডাইন পাশে না বাম পাশে?
এটা বাম পাশে।
বাম পাশে না? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা পড়ছে কুয়াইশ, বাংলাদেশের চট্টগ্রাম জেলার চট্টগ্রাম শহরের সন্নিকটে আপনার আজিজিয়া মাজার, আজিজিয়া মাজার গেট বলা হয় এটাকে। তো যাই হোক, আমরা একজন আউলিয়ার দরবারে যাচ্ছি। তো আসলে একজন পীর আউলিয়ার দরবারে যখন আমরা যাই, আসলে নানা ঘটনা, নানা কিছুর সম্মুখীন হই। তো আমরা তারপরেও চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। সঠিক তথ্যগুলো যদি তুলে ধরতে না পারি তাহলে তো আর আপনাদেরকে আমরা সঠিক তথ্য জানাতে পারবো না। আজিজিয়া দরবার শরীফ, ভাই আজিজিয়া দরবার শরীফটা কোন দিকে? কত দূর? কত দূর? সামান্য না? আচ্ছা, আমরা ঢুকতে ঢুকতে দুজনকে জিজ্ঞেস করা হয়ে গেছে। নতুন একটা জায়গায় গেলে বারবার আসলে জিজ্ঞেস করা লাগে, কিছু করার নাই। তো বেশি দূরত্ব না, সবাই বলতেছে যে খুব কাছে কাছে। আমরা যেখান থেকে প্রবেশ করছি এটা হলো চট্টগ্রাম শহরের নতুন রাস্তার মাথা বলা হয়, কাপ্তাই রাস্তার মাথা। কাপ্তাই রাস্তার মাথার থেকে কাপ্তাইয়ের দিকে যাওয়া যে রোডটা আর কি, এই রোড থেকে আমরা পূর্ব দিকে প্রবেশ করছি। আজিজিয়া দরবার শরীফ গেট লেখা ছিল, গেট দেখা সম্ভবত সামনে আমরা ধারণা করতে পারি যে খুব কাছাকাছি চলে আসছি। এই যে আজিজিয়া দরবার শরীফ অলরেডি আমাদের সামনে একটা মাজার দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাইছি। এখন প্রয়োজন হইল এখানকার ইতিহাসটা শোনার আর আপনাদেরকে শোনানো। দর্শক আমার সঙ্গেই থাকবেন। আর অনেক ভাই বেড়াদার আছেন আসলে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। যদি এরকম কেউ থেকে থাকেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সাবস্ক্রাইব করতে তো আর ভাই কষ্ট হয় না, একটু করে নেবেন একটু। তো আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ভাই তোমরা কি করতেছো?
আমরা ফুটবল
ফুটবল খেলো?
এটা কি মাজার? এই মাজারের নাম কি? আজিজিয়া দরবার শরীফ? শিওর? আচ্ছা, পোলা ভাইনও জানে এটা আজিজিয়া দরবার শরীফ। আচ্ছা, আমরা এবার খোঁজার চেষ্টা করব যে আসলে কাকে পাই, কাকে পাই, কার থেকে আমরা খবর নিতে পারি। তো এর ফাঁকে আপনাদেরকে আমি একটু লোকেশনটা দেখাই নিই এবং মাজারের পজিশনটা একটু দেখাই নিই। সামনে একটা খোলা মাঠ, পোলা ফাইন খেলতেছে, পাশে রাস্তা, এই সেই এলাকা আর এই সেই মাজার।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমি আজিজিয়া দরবার শরীফ, যেটা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সন্নিকটে। তো যাই হোক, আসলে আসার সময় আপনাদেরকে কিন্তু আমি ঠিকানাটা এবং লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে কিভাবে এখানে আসতে হয়, আপনারা কিভাবে আসবেন। দর্শক, আমরা এই দরবার শরীফের গল্প শোনাবো, এই দরবার শরীফের আধ্যাত্মিকতা এবং কেরামত শোনাবো। আমার সঙ্গেই থাকেন, ভিডিওটা দেখতে থাকবেন। এখানকার স্থানীয় লোক এবং দর্শনার্থীর থেকে আপনাদেরকে আমরা জানার চেষ্টা করব এবং সত্য কিছু ঘটনা নিয়ে আজকের ভিডিওটা। দর্শক, আমি এখানে আসার পরে এই ভাইজানের সাথে পরিচয় হয়েছে, তো আমি আপনাদেরকে না দিয়ে ভাইজানের মুখ থেকেই শোনাবো যে ওনার পরিচয়। ভাই, আপনার প্রথমে আপনার পরিচয় দেবেন।
আমার নাম হলো জাভেদ, আমার বাড়ি হলো মাজারের পাশে।
মাজারের পাশে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে এখানে অনেক ঘটনা ঘটে, অনেক আধ্যাত্মিকতা আছে, অনেক কারামত আছে। হ্যাঁ, আপনাদের এই এলাকায় এখানে প্রচলিত কেরামতগুলো কোনটা কোনটা? আমাকে যদি দুই একটা আধ্যাত্মিকতা এবং সত্য কারামত বলতেন।
এটা হলো জিন্দহলি।
আচ্ছা,
এটা জিন্দহলি সরাসরি দেখা দিয়েছিল গ্লাসের মাধ্যমে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে?
হুম, জিকির করতেছে, জিকির করতেছে, জিকিরের মাধ্যমে গ্লাসের মধ্যে দেখা যাচ্ছে ও জিকির করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
ওর অলাতো আসছিল এস এম ফজল হক, ওর নাতি, ও আসছিল, আসি দেখছে মানুষের আনাগুনে ও আবার চলে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার বয়সের মধ্যে আমি ছোটবেলায় একবার দেখছিলাম এখানে চুরি করে বাইরে হওয়ার সময় চুর মাঠ থেকে বাইরে হতে পারে নাই,
হ্যাঁ, কোথা থেকে চুরি করতেছিল?
দরবারের ভিতর থেকে চুরি করতেছে, চুরি করার পরে মাঠ থেকে বাইরে হতে পারে নাই, মাঠের ভিতরে থেকে গেছে জিনিসগুলা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওর কেরামত হলো এটাই। আর এটা হলো জিন্দহলি।
আচ্ছা, হ্যাঁ,
এটার চব্বিশ তারিখ ফেব্রুয়ারি চব্বিশ তারিখ উরুস হয়।
আচ্ছা
এখানে অনেক বিশাল উরুস হয়। এটা যত এলাকার মানুষ আছে সবাই খানা খায়, কোনো বান্ধা ভিত্তি নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
যতক্ষণ খানা থাকবে ততক্ষণ খানাই খাবে।
এটার আয়োজন কারা করে?
আয়োজন করে এলাকার মানুষও করে, ওর অলাত আছে অলাতে করে, ওরা সবাই করে, মানে এলাকা ভিত্তিতেই উরুসটা হয়।
আচ্ছা, হ্যাঁ
এটা হলো বড় উরুস এখানে দরবারে আজিয়ার উরুস।
হ্যাঁ,
এটা চব্বিশ তারিখ আসলে সবার খানে খানে, এই জন্য এখানে একটা গিয়া হয়, কাউলি হয়, বড় কাউলি হয়, পুরো বুড়িচরের সেরা হলো এটাই।
হুম, আচ্ছা, এখানকার এই যিনি আছেন যে হযরত সৈয়দ মাওলানা আব্দুল আজিজ শাহিন শাহ রহমতুল্লাহ, হ্যাঁ, আজিজিয়া দরবার শরীফ সংক্ষেপে বলেন আপনারা, উনি কি বাংলাদেশি না বাহিরের কোনো, এটা জানেন কিনা?
পুরোপুরি আমি তো জানি না বাংলাদেশের নাকি বাইরের, এটা আমি পুরোপুরি জানি না, কিন্তু ওর ওর অলাত হলো এখানে, আব্দুল্লাহ শাহর অলাত হলো এখানে।
উনি কত বছর আগে? হুম, আচ্ছা, এখন কি কোনো এই দরবারে কোনো পীর আছে? কেউ নাই, কোনো পীর নেই।
না, এখানের কোনো ফিড নাই। না, বংশধর আছে।
আমরা ওনার বংশধররা আছে।
আর আমরা গোছিয়া কমিটি, যেটা আপনার এই দরবারে আজিজিয়ার একটা কমিটি আছে, দরবারে আজিজিয়া উন্নয়ন কমিটি, এটা আমরা সব ইয়া করি, এটা পরিচালনা করি।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আপনি যে আমাকে ভিডিও শুরুতেই একটা ঘটনা বলছেন যে গ্লাসের মাধ্যমে ওনাকে দেখা গেছে উনি জিন্দা ওলি, মানে কোন গ্লাসে কিভাবে যদি একটু খুলে বলতেন, যখন উনি তো এখন ঘরের গ্লাস।
এটা হলো ঘরের গ্লাস, ঘরের জানালার গ্লাস, জানালার গ্লাসে ওদের পুরো ঘর আর কি, ওদের বিল্ডিং এ।
আচ্ছা আচ্ছা, কার ঘর এটা ছিল? আচ্ছা আচ্ছা, এটা প্রথম কিভাবে দেখছে, মানে কে দেখছে?
এখানে তো আমরা বাসায়টাতে ভিতর ঢুকতাম, কটা তোর ইয়া অলাদ ছিল, অলাদ পাওয়ার পরে এখানে গেছে কাজ করার জন্য।
হুম হুম,
তো হ্যাঁ হ্যাঁ আছে, ভেঙে ফেলছে, এখন নাই।
আচ্ছা, ওটা কি একটা পুরান ঘর? ওটা কি এখনো আছে? ভেঙে ফেলছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন যখন ও জিকির করতেছে, ও গ্লাসে চুপ গেছে, গেছে সবাইকে ডেকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
ডেকে নেওয়ার পরে ওদের সাথে আব্দুল্লাহ সাথে সবাই জিকির করছে, করার পরে বাহিরেও মানে কোনো ফোকাস দিছে কিনা কি দিছে কিনা সব দিক দিয়ে দেখছে, দেখতেছে ও বাস্তবে গ্লাসের মধ্যে আসি আমাদেরকে দেখা দিছিল, কিন্তু আমি দেখতে পারি না কি বাইক গরম, আমি আসতে পারি না টাইম বরাবর, আমি দেখি নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা।
প্রায় ছিল তিরিশ মিনিট পঁচিশ মিনিট মতো ছিল।
তখন কি অনেকেই খবর পাইছে? অনেকেই দেখছে, অনেকেই গেছে।
অনেকে গেছে, অনেকে গেছে, হ্যাঁ হ্যাঁ অনেকে গেছিল।
তো এটা শোনার পরে এলাকার মানুষের ভিতরে একটা ভিন্ন অনুভূতি।
না, ওর উপর তো অনেক এলাকার মানুষের বিশ্বাস আছে, ও জিন্দা ও এলাকার সবাই এখানে বসতো, ঘাটে বসতো।
আচ্ছা,
আগে আমরা শুনছিলাম এই ঘাটটা, এই ঘাটটাতে বসতো অনেক আগে।
কোন ঘাটটা? হ্যাঁ, আচ্ছা,
আমার আব্বা তারা বলছে আর কি, আমরা তো দেখি নাই।
হুম,
আমার আব্বা তারা বলতে ওই ঘাট দিয়ে যাইলে মানুষজন এদিক দিয়ে যাইতো না, দূর দিয়ে ঘুরে যাইতো।
আচ্ছা, মানে এই ঘাটের মধ্যে এখানে বসতো, এটা একটা পুষ্করণী, এখানে বসতো।
হ্যাঁ হ্যাঁ বসতো, হুম হুম বসতো।
তো এখন তো আর মানুষের ভিতরে কোনো এরকম কোনো ইয়ে নাই যে কোনো ধরনের তো কোনো সমস্যা না বা ভয় ভীতি নেই, তো ভয় ভীতি নেই।
না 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 না, আমরা তো উসিলেদার হলো, আমরা যতটুকু ওর কাছে চাই দেশের কমে দেয় আমাদেরকে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখে,
দে না দে বললে এটা নাকুশ হবে, দে আমাদেরকে দে, যতটুক দে আল্লাহর দরবারে শহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রতি প্রতি সপ্তাহ বৃহস্পতিবারে মাহফিল করি, সাপ্তাহিক মাহফিল।
হুম, বৃহস্পতিবার মাহফিল করেন।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে মগরিব থেকে এশার লতি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, যদি কোনো একদিন সৌভাগ্য হয়, আল্লাহ যদি হুকুম করে, হয়তো আমি কোনো একদিন আসতে পারি, আপনাদের সাথে শরীক হব। তো এখন উরুসটা করাচ্ছেন বললেন কয় তারিখ? প্রতি বছর ফেব্রুয়ারি চব্বিশ তারিখ।
ফেব্রুয়ারির চব্বিশ তারিখ। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওলামায়ে কারাম নিয়ে ওয়াজ মাহফিল হয়, এগুলো হয়।
মাহফিল সকালে মাহফিল হয়, বহারি শরীফ হয়, তারপরে মুশারা মাহফিল হয়, মুশারা মাহফিলের পরে রাতে যায় কাবলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ওনার বংশের ছেলে মেয়ে কয়জন আছে বা এরকম?
ওর বংশের ছেলে ছিল একটা এসএলএ কন্ডাক্টর, ঠিক আছে, তারপরে এসএলএ কন্ডাক্টর আছে, আর কেউ নাই।
আচ্ছা, হ্যাঁ,
ও মারা গেছে, ও ছেলে ফেলে আছে, ওর অলাত টলাত অনেক আছে, অলাত টলাত অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করব আরো অন্য কারো কাছ থেকে শোনার জন্য এবং এখানকার আধ্যাত্মিক এবং কারামত শোনার জন্য। তো আমার সঙ্গেই থাকুন, ভাই থেকে বিদায় নিয়ে নেই। তো দোয়া করবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা হ্যাঁ আজিজিয়া দরবার শরীফ ওনার মূল মাজারে প্রবেশ করতেছি। আসলে মূল মাজারটা আপনাদের একটু দেখাই। আসসালামু আলাইকুম ইয়া পীর আউলিয়া। এই যে ওনার মূল মাজার, যেনাকে মানুষ এখন জিন্দা ওলি বলে। আসলে চমৎকার কিছু ঘটনা এবং আধ্যাত্মিকতার কারণে মানুষ সেটা বলতে বাধ্য হয়েছে। তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে যে কোনো মাজারে, যে কোনো ধর্মীয় স্থানে, যে কোনো দর্শনীয় স্থানে যে ঘটনার ভিতরে ঘটনাগুলো শোনানোর চেষ্টা করি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। তা আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।